নমস্কার, শুভ সকাল। Helping Kitchen vlog থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আর বর্ষার শুরুতেই আমরা নিয়ে চলে এসেছি আজকে বাজার থেকে বড় সাইজের কি মাছ।
ইলিশ। আর সত্যি কথা বলতে বর্ষার শুরু তো অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু সেইভাবে তৃপ্তি করে ইলিশ মাছ খাওয়া হয় নাই, কি মা?
একদম। তাই ভাগ্নেকে বললাম, ভাগ্নে যাও তো একটু বাজার দিয়ে ঘুরে এসো। আর ভাগ্নে বাজারে গেলে বুঝতেই পারছেন আপনারা,
তো আজকে এই ইলিশ মাছের ঝোল করবো আমরা, তাই না মা?
একদম হালকা পাতলা, কম মশলায়।
হ্যাঁ, ইলিশ মাছের ঝোল হবে আর সাদা ভাত। তা দুপুরে খাওয়া দাওয়াটা কেমন হবে বুঝতেই পারছেন আজকের ভিডিওর ইন্ট্রো দেখে। মামা, মাছটার পেটে মনে হচ্ছে ডিম আছে, তার ডিম হলে একটু ভাজা করে দিও তো।
আচ্ছা ঠিক আছে, কোনো চাপ নেই।
আর মুকুল দা গেছে জল আনতে।
সুন্দর ইলিশ মাছটা, আর মাছটা দেখুন আপনারাও একদম পিওর, সম্ভবত মনে হয় পদ্মারই ইলিশ। তা মাছটাকে আমি কেটে নেব। মাছটাকে খুব আস্তে আস্তে খুব সাবধানে আঁশগুলোকে আমি ছাড়িয়ে নেব।
মামা হয় নাই?
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ
হয় নাই এখনো?
এই আর একটু সময় লাগবে।
বেশ, আস্তে আস্তে ছাড়াও। আর দেখাও আজকে পেটটা চিড়ে দিয়ে তো মামা।
ইলিশ মাছ না, পেট চিড়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, পেট চিড়ে দিয়ে তো আজকে। এত বড় মাছ রিং পিস করলে ভেঙে যাবে, বুঝলে?
হ্যাঁ,
সত্যি গুমসনো একটা গরম রয়েছে, এই জঙ্গলের মধ্যে রয়েছি, কোথাও ঠান্ডা থাকবে তা না, গরম তো ভালোই রয়েছে।
মাছ কাটতে না কাটতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর ওইদিকে ভাগ্নে মুকুলদা ত্রিপল ঠিক করছে।
বুঝলাম? হ্যাঁ, ত্রিপলটা খুলে তো আগে। আমি বুঝতে পেরেছিলাম বৃষ্টি আজকে নামবেই, কিচ্ছু করার নেই।
আরে বর্ষার দিন না, দাও মুকুলদা।
চার কোনো চারটে বন্ধ।
মাছটা খুব সুন্দর মাছ। ভাগ্নে মাছটাকে চিড়ে দেবো,
হ্যাঁ যাই, দাঁড়াও, কই কি অবস্থা দেখি। হ্যাঁ আমার তাহলে রিং পিস করবো না পেট চিরবে?
দেখো যেটা বলবে।
চলো রিং করো দেখি।
এই যে
হ্যাঁ করো, ঠিক আছে রাখো, ঠিক আছে। হ্যাঁ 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 ওকে।
মামা আগুন কিন্তু ধরে গেছে।
তুমি কড়াই চাপিয়ে তোমাকে আমি মাছ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো মুকুলদা, ঝরম করে মাটি মাখিয়ে দাও।
হ্যাঁ মাটি মাখাচ্ছি দেখো।
অনেক কষ্ট হলো বন্ধুরা, প্রচুর পরিমাণে হাওয়া, উনুন ধরাতে সত্যি দারুণ কষ্ট।
এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ,
এত 100 গ্রামে পিস করেছো মামা,
হ্যাঁ স্ট্যান্ডার্ড পিস।
শুধু স্ট্যান্ডার্ড না, স্ট্যান্ডার্ড থেকেও স্ট্যান্ডার্ড।
আচ্ছা দেখো পিসটা দেখো,
দু পিস ইলিশ যে খাবে সে আর ভাত খেতে পারবে না গো।
মন ভরে যাবে, মন ভরে যাবে, পেটে ভরে যাবে নাকি?
তাহা ভরে যাবে, দেখেই মন ভরে যাবে পিস।
সত্যি পিসটা কিন্তু একদম পুরো স্ট্যান্ডার্ড পিস।
তেলটা খুব গরম করে নিয়েছি, এখন ইলিশ মাছ ছাড়বো। ইলিশ মাছ ভাজার সময় গোটা চত্বরটা মনে হচ্ছে সেন্টে ময়ময় করছে যে হ্যাঁ ইলিশ মাছ ভাজা হচ্ছে। এমনকি রাস্তায় যারা যাবে তারাও বুঝতে পারবে যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, এত সেন্ট। একটু যে লাল লাল হয়ে গেছে ইলিশ মাছটাকে তুলে নেবো। তো সত্যি কথা বলতে চন্দন মামা যা পিস করেছে মাছের, আর দেখুন পিস দেখুন শুধু, কমপ্লিট।
ওই ধারে তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভালো তো লাগছে, কিন্তু আবার ভয়ও লাগছে,
ভয় কিসের?
জোরে যদি জল চলে আসে।
না না,
দেখো মেঘটা দিকে তাকাও একবার, তাকাও একবার।
তা তো অবশ্যই ঠিক, চারিদিকে ঘন মেঘ। মুকুলদা বেশ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, বেশি জোরে না কিন্তু, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়বে।
হ্যাঁ
আর এরকম বসে থাকবো, কাজ বাজ করবো, রান্না বান্না করবো, গরম গরম খাবো, কেমন লাগবে বলো?
খেতে তো ভালো লাগবে, কিন্তু ভিজতে ভালো লাগবে না।
ভিজবো না তো, আমরা তাঁবুর নিচে থাকবো।
কিন্তু এই তাবু জোরে ঝিট দিলে পরে ভিজে যাবো যে।
হালকা ভিজে ভিজে তো ভালো লাগবে।
আচ্ছা, মাথা কে খাবে?
মাথা
মাছের মাথা কে খাবে?
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান ভালো খায়,
একদম ঠিক, ক্যামেরাম্যানকে মাছ দেওয়া হবে না আজকে, অনলি মাছের মাথা একদম কড়া কড়া ভেজে দিচ্ছি।
ওকে দু পিস মাথা দিও কিন্তু।
হ্যাঁ যাও, তাই তাই তাই, দু পিস দু পিস।
দু পিস করে যা মাথা থাকবে সব
যে মাথাগুলো আছে তোদেরকে ভাগ করে দেবো, আর মাছগুলো আমি খাবো।
দেখা যাবে।
ইলিশ মাছ আনার পর থেকে মামা জিপটা বেরিয়েছিল এত বড়।
হ্যাঁ
চন্দন দা কাটো, আর আমি এদিকে বাটাবাটি শুরু করে দিয়েছি।
হ্যাঁ, সব ধুয়ে দিয়ে কাটছি। হ্যাঁ করে দাও। আলুগুলো ভেতরে কিরম যেন।
ভিতরে বড় আলুটা।
হুম
মাছ ভাজার দায়িত্ব আমি করেছি, আর কাটাকাটির দায়িত্ব মামার মুকুলদা করেছে। এখন রান্নার দায়িত্ব ঘুরে আবার আমার পড়েছে। তাই ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। মামা দিয়ে দাও।
হুম একদম গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা,
বাবারে, আগুনটাও জ্বলেছে গো।
কুচনো পেঁয়াজ।
দিয়ে দাও মা। আচ্ছা, এতক্ষণ ধরে তুমি রান্না বান্না কাছে আছো, ইলিশ মাছের সেন্ট কি পাচ্ছ না মামা?
হ্যাঁ পাচ্ছি, কারণ কেন বলো তো, ওই যে মাছের তেলটা ভেজেছে না, মাছের তেলের সেন্টটা আসছে।
আর তরকারিটা স্বাদও হবে, কারণ ইলিশ মাছ ভাজা তেলেই রান্নাটা হচ্ছে। মুকুলদা একদম ছোট ছোট করে ফাড়বে।
ঠিক আছে,
বেশি বড় করো না। হ্যাঁ
একদম একদম। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দেবো আদা রসুন বাটা একসাথে, কাঁচা লঙ্কা আর আলু। মামা এ নাও তোমার খুন্তি।
হ্যাঁ দাও।
সত্যি কথা কি জানো তো, তুমি যখন খুন্তিটা ধরো না, রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায় একদম।
হুম বলো। হুম দ্বিগুণ হয়ে যায় তাই।
মামা নিঃসন্দেহে খুব ভালো রান্না করে।
পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে আলু কষানো হয়ে গেছে। এখন মশলা দেওয়ার সময়, তা মশলা দেবো জিরে, ধনে, এদিকে আছে তোমার হলুদ, লঙ্কা গুঁড়ো সামান্য আর লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
একসঙ্গে দাও
দাদা।
দাদা।
হ্যাঁ দেখো, তোমার জন্য সব ছোটো ছোটো সাইজ করে করে কাটে এনে দিয়েছি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
একটা দাও, একটা বড় তুমি দাও, একটা বড় দাও, একটা দাও, এটা রাখো তো, সাইড রাখো।
সুন্দর করে আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। কত জল দেবো চন্দনদা
দাও, আমি তোকে বলছি,
বলবে?
দাও তো দাও।
খুব সুন্দর ঝোল ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা একদম বর্ষার ইলিশ মাছ। মামা দিচ্ছি।
হ্যাঁ আস্তে আস্তে দাও
ঝোলটা আর সামান্য কিন্তু টানবে মামা, মাছের গায়ে একটু ঝোলটা ঢুকবে, তারপরে নামাবো কিন্তু।
একটু। হ্যাঁ
ইলিশ মাছের
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যানের একদম পিস,
কড়া ভাজা মাথা।
Head piece.
চন্দনদা মাছ কিন্তু হয়ে গেছে, এবার নামানোর ব্যবস্থা করতে হবে।
দাদা
মুকুলদা,
হ্যাঁ
হ্যাঁ,
আজ কিন্তু ধনে পাতা আনতে ভুলে গেছি।
ধনে পাতা হলে ভালো হতো।
তা নামানোর আগে ধনে পাতা দিয়ে নামানো ভালো হতো, কিন্তু হ্যাঁ ধনে পাতা আনতে ভুলে গেছি।
সেন্টটা ভালো হতো, খুব সুন্দর।
আর ইলিশ মাছে গরম মশলা আমরা দেবো না। মুকুলদা নামিয়ে দাও, নামিয়ে দাও, ঝোল কমে গেছে কিন্তু।
নামিয়ে দাও।
ঠিক আছে, ilish fish curry হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
মামা কাঁচা পেঁয়াজ কেটে রেডি করো।
হ্যাঁ ভাগ্নে, এই তো।
এদিকে ইলিশ মাছের কারি তো হয়ে গেছে, আর ভাত চাপিয়ে দিলাম। মিনিট 25 লাগবে ভাত হতে।
তাহলে আমি অপেক্ষায় থাকলাম নাকি?
দুটো কাঁচা পেঁয়াজ কেটে মামা রেডি করেছে, খাওয়ার সময় লাগবে। আর ইলিশ মাছ আছে তো লাগবে না।
তাহলেও রেখে দিই।
ভাত খেতে পাবো তো?
ভাত হয়ে গেছে প্রায়, বুঝলে মুকুলদা? ভাত হয়ে গেলে চিন্তা নাই। সত্যি যেটা ভেবেছিলাম সেটাই হলো। জানতাম আজ বৃষ্টি নামবেই নামবে।
পাটিটা একটু ছেড়ে দাও, পাটিটা ভিজে যাবে।
হ্যাঁ, দি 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 দি। তারপরে ভাতে আর একটু জাল লাগবে,
এ বাপি, মাথা ভিজে গেল নাকি?
পুরো ভিজে গেছি বন্ধুরা।
ও ভাগ্নে,
ওই জন্য আমি টোটোতে বসে গেছি।
কই তুমি?
এই যে আমি এখানে,
আরে ওখানে বসে বসে কি মারলে হবে, এখানে আসতে হবে তো।
বৃষ্টি কমুক
সত্যি বন্ধুরা দেখুন, ওরা দুজন কি সেলফিশ, দুজন মিলে টোটোর ভিতরে বসে আছে, আর আমি একা ভিজে ভিজে ভাতটা রান্না করছি। দেখুন শুধু পিঠ ভিজে গেছে পুরো।
আরে বাবা, আমাদের শরীরটা হয়ে গেছে মাটির মতন, গলে যাব।
একদম, একটু জল পড়লেই গলে যাবো,
ভাত যা ফুটছে, আগুনটাও জ্বলছে সেই।
আর ক্যামেরাম্যানের আর তোমার শরীরটা হয়েছে পাথর, তারা জলেও ভিজবে না, রোদেও গলবে না।
হুম।
শুধু দেখুন বন্ধুরা একবার ভাতটা এখন ফুটছে, দেখুন একবার জালটা সেই জ্বলছে।
ঠান্ডাতে কিছু হবে না।
তোমাকে করে দেবো সামান্য, ঠিক আছে মুকুলদা দেবো।
সামান্য সামান্য সামান্য।
না না,
আরে ইলিশ মাছগুলো কথা নাও
অল্প খানিক, অল্প খানিক, অল্প অল্প, বাস বাস বাস,
নাও, কিচ্ছু করার নেই বন্ধুরা। 30 মিনিট অপেক্ষা করলাম, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নেই। তাই বসে বললাম ওই তাঁবুর নিচেই ভিজে ভিজেই খাবো, কি আছে। এ আমাকে দুটো পেঁয়াজ দিও না, ক্যামেরাম্যানের জন্য রাখো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাস। আর যা ভাত রয়েছে বাদ বাকি সব ক্যামেরাম্যানের।
আরে ওকে,
মামা মাথা দিয়ে এক পিস
ভাগ্নে, হ্যাঁ না না মাথা পরে নেবো, পরে নেবো, পরে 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 পরে।
দেবো না পরে? বেশ, তাহলে ঝোল আলু,
হ্যাঁ ঝোল দাও
আলু তো দু পিস,
দু পিস। বাস্ট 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 ভাগ্নে,
ঠিক আছে। তা মাথা পরে, ঠিক আছে।
মাথা পরে, নাহলে ক্যামেরাম্যান রাগ করবে, কারণ বলা হচ্ছে তো ক্যামেরাম্যান নেবে।
আচ্ছা আচ্ছা মুকুল দা
ঠিক আছে, দাও।
ইলিশ মাথা দেবো?
হ্যাঁ,
বাবারে মুকুল তো এক চান্সই। হ্যাঁ ইলিশের মাথা, এবার না ঝোল আলু,
ঝোল আলু দাও, বাস
আলু কপি দু পিস।
দু পিসই দাও।
মুকুলদা হাত ধুয়ে নিলাম।
হ্যাঁ, আমি
আমরা শুরু করে দিলাম।
ওরে বাবার, আমার হাত ধুতে ধুতে ওরা শুরু। তা সত্যি বলছি আজকের অভিজ্ঞতাটা অনেক বড় একটা অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা আমার আগে কোনোদিনও হয়নি। এই বৃষ্টির মধ্যে জঙ্গলে এইভাবে সবাই মিলে রান্না বান্না আর তারপর খাওয়া দাওয়া, সত্যি দারুণ মজা।
তবে সত্যি কথা, একটা ভালো কাজ হয়েছে, সেটা তিরপলটা আনা হয়েছে বলে, নাহলে আর ভাতও আমরা খেতে পারতাম না।
হ্যাঁ, নাহলে আজকে আমরা বোনা ভিডিওটা করতে পারতাম না, কারণ
মুকুলদা, তোমাকে বলেছিলাম না ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়বে আর গরম গরম ভাত,
হ্যাঁ
হ্যাঁ মামা, মুখের কথা মুখে রয়ে গেল, কাজও হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
একদম
গেল।
তো সত্যি কথা, তোমার কথাটাই মিলে গেল একদম।
মিলে গেল না,
ঝিরি ঝিরি দিকে বৃষ্টি হচ্ছে আর আমরা যে খাচ্ছি।
গরম গরম মাছ ভাত।
ইলিশ মাছের স্বাদই আলাদা সত্যি। আর আমার ইলিশ মাছ খেতে বহু টাইম লেগে যায়, কারণ মাছে প্রচুর কাটা। তার সত্যি
মাংস নেই।
সবই তো হাড়।
আরে বাবা, ইলিশ মাছ এই দেখো, সাইড থেকে ধরবে, এরকম করে ধরবে আর এরকম করে ভরবে।
হুম হুম আচ্ছা,
দারুণ স্বাদ। ইলিশ মাছ ভেঙে নিলাম, প্রচন্ড কাটা, দারুণ টেস্ট হয়েছে।
মাছটার সাইজটা কম, কত বড় দেখো, টেস্ট কেন না।
আর প্রত্যেক দিন তো লেগ পিস খাই। এই দেখুন বন্ধুরা, হেড পিস কিন্তু আমরা ক্যামেরাম্যানকে হেড পিস দিই নাই, হেড পিস আমি একটা নিয়েছি আর মুকুল একটা নিয়েছে।
হেড পিস ক্যামেরাম্যান খেতে পারবে না।
আর মিডল পিস।
বাগনে, তাহলে লেগ পিসটা কি ক্যামেরাম্যানের? লেগ পিসটা
হ্যাঁ, ক্যামেরাম্যানের জন্য লেগ পিস রেখেছি আজকে।
যাই হোক,
ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ ইলিশ মাছ দারুণ স্বাদ আর কাটাও দারুণ, তা বেছে বেছে খেতে হবে। তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মামা।
হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই হবে। গলায় লাগে নাই অবশ্যই কাটা। যাই হোক, আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণে টাটা।